আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা ছোটোখাটো গল্প শুনে যান ব্লাড নিয়ে। এই লাস্ট 2 দিনে, আজকে আর কালকে আমার কাছে 10টার উপরে রিকোয়েস্ট এসেছিলো ব্লাডের জন্য। তার ভিতরে একটা ছিল এ নেগেটিভ, যেটা আমি কালকে ম্যানেজ করেছি, বাট ওটা পরে লাগে নাই। আর আজকে এক ভাই ফোন দিছিল ও নেগেটিভের জন্য, 4 তারিখে লাগবে, এটাও ম্যানেজ আছে, এটা দেওয়া যাবে। কিন্তু কালকে আজকে একটা ভাই আমার কাছে O sorry B positive blood চাইছিল, বাট এই বি পজিটিভ ব্লাড আমি মনে হয় আমি আর জয় ভাই মিলে মনে হয় এক 50 জনের উপরে কথা বলেছি, কিন্তু বি পজিটিভ ব্লাড আমরা আর ম্যানেজ করতে পারি না, ঠিক আছে? তার মানে নেগেটিভ রক্ত দিয়ে পজিটিভ রক্ত ম্যানেজ করা মুশকিল হয়ে যাচ্ছে, কারণ পজিটিভ রক্তের চাহিদা প্রচণ্ড বেশি, সব থেকে বেশি চাহিদা হচ্ছে বি পজিটিভে, ঠিক আছে? ম্যানেজ করা মনে করেন টোটালি মুশকিল হয়ে যাচ্ছে। আর প্রতিদিন যেহেতু মনে করেন 5 থেকে 7 জন রিকোয়েস্ট করে, তাই সবাইকে ব্লাড দেওয়া কোনো মতেই সম্ভব না। যারা ব্লাড পান না তারা ভাবেন যে ব্লাড ম্যানেজ করে দিতে পারলো না, হ্যান ত্যান, কিন্তু আপনার আগে আরও এক দুজনকে অলরেডি ব্লাড আমরা ম্যানেজ করে দিই। তো প্রতিদিন 5-6 জনকে ব্লাড ম্যানেজ করা কোনো মতেই সম্ভব না, এটা সবাইকে মানতে হবে, এটা বুঝতে হবে। আর এরপরে কিছু ব্যাপার আছে যে সিজারের ক্ষেত্রে কিন্তু কখনোই এমার্জেন্সি হয় না। আপনারা অনেকে ফোন দিয়ে বলেন ভাই এমার্জেন্সি, 2 মিনিট পরে সিজার, সিজারবিহীন সরি রক্তবিহীন সিজার করতে চাচ্ছে না ডাক্তাররা। তো এই জায়গায় আমার মনে হয় না আমাদের এখানে শ্রম দেওয়া উচিত বা আপনার জন্য রক্ত খোঁজা উচিত, কারণ আপনি বহুত টাইম পাইছিলেন আমাদেরকে জানানোর, রক্তটা ম্যানেজ করার। আপনার আর 2-5 মিনিট পরে সিজার, এখন রক্ত ম্যানেজ করার তো কোনো দরকারই নাই আমাদের, ঠিক আছে? আজ ওখানে ডোনারও হয়রানি হওয়া, আমাদেরও হয়রানি হওয়া। তো যদি আপনারা সিজারের ক্ষেত্রে আমাদের কাছ থেকে ব্লাড চান অবশ্যই আগে বলা লাগবে। আর এমার্জেন্সি এমার্জেন্সি ঠিক আছে, এই ওকে গুড।